গাইস, অনেকদিন ধরে আমার ফোনে ইন্টারনেট নেই, তো ইন্টারনেট না থাকায় আমারও অনেক দিন ধরে এই সমস্যা হয়ে পড়তেছি। তো ওয়াইফাই ঠিক মতো কাজ করে না, তো বাসায় যেহেতু ওয়াইফাই আছে এবং কি বাইরে অনেক জায়গায় ওয়াইফাই আছে বন্ধু বান্ধবের, তো সেই জন্য ওই রকমভাবে ইন্টারনেট ভরা হয় না। তো এদিকে দেখতে পাচ্ছি যে আমার রবি যে অ্যাপে, ওই অ্যাপে ঢুকে দেখতে পেলাম যে চোদ্দো টাকা ছত্রিশ পয়সা না পঁয়ত্রিশ পয়সা এরকম সামথিং আর কি লোন নেওয়া আছে। তো এই যে লোন নেওয়া আছে এইটা সমেত আমার কিন্তু রিচার্জ করতে হবে। তো এখানে আমি ইন্টারনেটে চলে গেলাম, ইন্টারনেটে চলে যাওয়ার পরে দেখতে পাচ্ছি যেখানে কিন্তু খুঁজাখুঁজি শুরু করলাম যে মাই অফার নামের একটা অফার আছে, যে মাই অফার। তো এই যে মাই অফারে ঢুকে গেলাম। মাই অফারে ঢোকার পরে যে আমার যে অফারগুলো আছে তার মধ্যে কোনটা পছন্দ হয় বা কোনটা চুজ করা লাগবে সেটা আমি দেখতে পাচ্ছি। তো এই যে দেখতে পেলাম যে দশ জিবি সাত দিন একশো আটচল্লিশ একশো আটচল্লিশ টাকা সামথিং এরকম। আমার তো আর বিকাশ পে এবং কি নগদ নাই, তো তার জন্য আমি এখন বের হয়ে যাব। বের হয়ে গিয়ে রকেট অ্যাপে ঢুকবো। তো এখন রকেট অ্যাপে ঢুকে গেলাম। ঢুকার পরে এই আমার যাবতীয় যে গোপন পিনটা আছে সেই পিনটা আবার আমি দিয়ে নিলাম। তো দেওয়ার পরেই এখানে চলে যাব। উপরে যে দেখতে পাচ্ছেন মোবাইল রিচার্জ, মোবাইল রিচার্জের পরে যে আমার নিজের নাম্বার, আমার বাবা আর কি সৌরভ ছেলে দিয়ে সেভ করে রাখছে। তো এই নাম্বারটা যাওয়ার পরে আমি রবিতে চাপ দিলাম। রবিতে চাপ দেওয়ার পরে এখন অ্যামাউন্টটা দেবো। হ্যাঁ, ওখানে অনেকটা লোন ছিল তেইশ টাকার মতো, তো তার জন্য একশো সত্তর টাকা পাঠিয়ে দিলাম। তো সত্তর টাকা পাঠানোর পরে এখন আবারও চলে যাবো। এই যে এদিকে নাম কিন্তু ট্রানজেকশন সাকসেসফুল। তখন আবারও আমাদের সেই রবি অ্যাপে চলে যাব। তো রবি অ্যাপে যাওয়ার পরে এখন দেখবো যে আমার ব্যালেন্স যোগ হয়েছে নাকি। তো বারবার রিফ্রেশ মারা লাগবে, রিফ্রেশ মেরে মানে দেখবো যে আসে নাকি। তো এখানে কিন্তু মেসেজ চলে এসেছে যে অলরেডি কিন্তু টাকা এখন যোগ হয়নি। তো বন্ধুরা, এই যে টাকা কিন্তু যোগ হয়ে গেছে। তো এখন আমরা যেখানে ঢুকবো, তো আবারও কিন্তু মাই অফারে ঢুকতে হবে। ইন্টারনেটে যাওয়ার পরে মাই অফারে যে অপশনটা সেখানে যেতে হবে। তো মাই অফারে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন যে মাই অফার, সেই অফারটা এখন খুঁজবো। হুম, ওই যে নিচে স্ক্রল করে দেখতে পাচ্ছেন বারো জিবি তিরিশ দিন, এই যে এই অফারটা কিন্তু নিতে হবে, বারো জিবি তিরিশ দিন একশো ছেচল্লিশ টাকা। তো এই অফারটা আমি চাপ দিয়ে এখানে ব্যালেন্স এবং কি রিচার্জ, তো আমার কিন্তু ব্যালেন্স দেওয়া লাগবে, রিচার্জ কিন্তু আমার করবো না, কারণ আগে রিচার্জ করে ফেলছি, ব্যালেন্স আছে, এই ব্যালেন্স দিয়ে আমি নিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার অভিনন্দন চলে এসেছে। তো এই যে এখন অভিনন্দন চলে আসার পরে আমি আবার চলে যাব। এখন রিফ্রেশ দিয়ে দেখবো যে আসলে কি আমার ইন্টারনেটটা কি আসছে নাকি। তো এখানে নিচে বাদ দিন অপশনটা চালু করে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখন ব্যালেন্স রয়েছে নয় টাকা এবং কি বারো জিবি ইন্টারনেট চলে এসেছে। তো আপনারাও এরকমভাবে ইন্টারনেটটা নিয়ে নিতে পারেন, যাতে যাদের এমবি নাই বা এনাই রিচার্জ করতে চাচ্ছেন তারা কিন্তু এইভাবে খুবই সহজে রিচার্জ করতে পারবেন। ধন্যবাদ।